সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমরা তো খুব খুব ভালো আছি। ঘড়িতে এখন বাজে সকালে 9:45 মতো। সকালের সমস্ত কাজবাজ কমপ্লিট। এদিকে দেখো রান্নাবান্নাও চাপিয়ে দিয়েছি। এদিকে ভাতটা হয়ে গেছে। ভাতটা একটু মানে আগে থেকে আর কি বন্ধ করে দিই, একটু দমে থাকলে ঠিকঠাক হয়ে যায় পারফেক্টভাবে। তো এদিকে যে ফ্রিজে যে কালকে মাছ আর পটল চিংড়ি করবো বলে নিয়ে এসেছিলাম, তো পটল আলু তো সবই বানিয়েছিলাম, দিয়ে আবার ফ্রিজে পাঠিয়ে দিয়েছিলাম দিদিদের। দিয়ে সকালবেলা আবার মাম্মাম নিয়ে এসে দিয়েছে, সেগুলো আবার ধুয়ে এরকম মাছটাকেও লবণ হলুদ মাখিয়ে দিলাম। দিয়ে মাম্মাম ব্রাশ করে দিকে টেবিলে চলে গেছে, চলো ওর ব্রেকফাস্টটা সকালে দিয়ে আসি। তো এই যে ট্রেটা না, এখানে যে তোমরা আমার যারা পুরনো ভিউয়ার্স জানো, তোমাদের দাদা ভাইদের বন্ধুরা আমাকে গিফট করেছিল, যাই হোক এটা কাপ প্লেটের একটা সেট, গ্লাসের সেট। তো এইখানে ট্রেটা না ভীষণ বড়, তো কোনো কাজে লাগতো না, তো তোমাদের দাদাভাই এখানে এবার রেখেই চলে গেছিলো। তো যাই হোক, এটা বলে ফেলে দাও এ হেন তেন, তো এটা কিন্তু টেবিলে পরে রাখলে আমার অনেকটা কাজে লাগে এখন। দেখো ড্রাই ফ্রুটসের কোটো, জলের জাগ, গ্লাস, মানে যেগুলো আর কি টেবিলে আর কি খেতে আসলে, সকালে ব্রেকফাস্ট করতে আসলে যে ড্রাই ফ্রুটসগুলোর আগে, তো এগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখে বেশ সুন্দর হয়, একটা জায়গায় সুন্দর করে একটা জায়গার মধ্যেই থাকে সে, মানে টেবিলে পরেও রাখলে দেখবে পড়েও যায় না বা এক জায়গায় এলোমেলো হয় না। তো এদিকে মামামকে দুধটা গরম করে নিয়ে এসে দুধ আর আজকে ড্রাই ফ্রুটসটাই দিলাম, তো এটাও খাক। আর আমি ওইদিকে যেহেতু রান্না চাপিয়ে দিয়েছি, আজকে সকাল সকালে আর কি রান্না বান্নাটা করে নেবো। সকাল সকাল বলতে সেই টাইমের মধ্যেই হবে। যাই হোক, কাজবাজগুলো সব কিছু কমপ্লিট করে নিয়েছি একবারে। তো এইদিকে চিংড়ি মাছটাও ভালো ছিল, খুব সুন্দর মাছগুলো, একদম কিন্তু বড় বড়ও ছিল। আর এইগুলোই আর কি শেষ মাছ আজকে আর কি বলতে পারো, মাছের আর কি এ দফাটা আজকে শেষ হবে। তো এই মাছ সবগুলো একবারে দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ যেহেতু মানে আমার মামাম খেতে ভীষণই ভালোবাসে, আর তোমাদের দাদাভাই মানে আমরা সবাই আর কি ভালোবাসি, কিন্তু মাম্মাম একটু বেশি, তো ওর জন্য আর কি মেনলি চিংড়ি মাছটা। আর এখানে তো চিংড়ি মাছটা অ্যাভেলেবেল পাওয়া যায় আর কি, আর খুব ভালো, কারণ এখানে চিংড়িটা, তারপরে তোমার হচ্ছে মানে এমনি সামুদ্রিক যেসব মাছ ওগুলো খুব অ্যাভেলেবেল, কিন্তু রুই এইগুলো তো মানে শুধু রুইটাই পাওয়া যায়, তাছাড়া কাতলা মাতলা তো এগুলো পাওয়া যায় না, তবু রুইটা সবসময়ের জন্য না। তো যাই হোক, রুই হয়তো এক মাসে একদিন দেখা মিলবে, আবার কবে মিলবে না। আর এই যে দেখো চিংড়ি মাছটাও আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, কারণ চিংড়ি মাছ বেশি ভাজার প্রয়োজনও হয় না। আর এদিকে ওর বাপিও চলে এসেছে ডিউটি থেকে, দেখো ওর জন্য একটা স্লাইস নিয়ে এসে ওটা নিয়ে ভীষণ খুশি। আর এদিকে দেখো ক্যাম্পের গায়ে একটা পেয়ারা গাছ আছে, তো অনেক পেয়ারা ধরো সবাই পেরে পেরে নিয়ে যায়, তোমাদের দাদাভাই নিয়ে আসে, খুব সুন্দর খুব মিষ্টি পেয়ারাগুলো। আর দেখো ফলের ঝুড়ি তার ফল আটছে না, এদিকে বেদানা, আপেল, কলা, আম সব এটার মধ্যে আছে, মানে এই গামলাটাতে রাখি ফলটা, ওই যে একটা ঝুড়ি না নিতে পারলে হচ্ছে না। আর এদিকে দেখো বালুশাহী আর সিঙ্গারা নিয়ে এসেছে, যেহেতু বেলা অনেকটা হয়ে গেছে, তো সকাল যেহেতু ক্যান্টিনে ভাজে, সকাল সকাল গেলে এগুলো পাওয়া যায়, নাহলে সব শেষের দিকে। আবার বিকেলেও তাই, বিকেল বিকেল গেলে হয়, না হলে আবার 7:30টার পরে আর পাওয়া যায় না। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো পুঁই শাক নিয়ে এসে, তো পুঁই শাকগুলো আমি নিয়ে ওইগুলো মামামকে দিয়ে আসলাম, ও খাচ্ছে। আর এটা নিয়ে চলে আসলাম এদিকে রান্নাঘর আমার দেখো মানে পটলগুলো ভাজতে দিয়েছি, মাছটা ভাজা হয়ে গেছে, পটলটা ভেজে নিয়েছি আলাদা করে।
দিয়ে এদিকে আলুটা ভালো করে ভেজে, পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে যা মশলা করেছিলাম মানে আদা জিরে শুকনো লঙ্কা রসুন এটা পেস্টটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। পটল চিংড়ি দেখবে সবসময় তো এটা ডেলি খাওয়া হয় না, এটা যেহেতু ওই মাঝে মধ্যে একবার, তো এটা কিন্তু সুন্দর করে ওই বিয়েবাড়ির স্টাইলের মতো করে করলেই মানে টেস্টটা ভালো লাগে। আর আমি যখন করি এভাবেই করি পটল চিংড়িটা, না হলে ভালো লাগে না অতটা। তো যাই হোক ভালো করে মশলাটা কষিয়ে এদিকে আমি জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলে আর কি মাছটা দিয়ে দেবো। তো দেখো আমি হচ্ছে পটল চিংড়িটা যেহেতু পটল আলু সব একদম সুন্দর করে ভাজা হয়ে আছে, তো আমার আর বেশি আর কি ওই জন্য জলও দিইনি, যে জলটা দিয়েছি একটু মাছ দিয়ে ফুটবে ব্যাস, তাহলে হয়ে যাবে সুন্দর আর কি পটল চিংড়ি। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে পটল চিংড়ি আমার মতো অবশ্যই কমেন্ট করো, আমার তো ভীষণই প্রিয়। তো মাছগুলো দিয়ে দিয়েছি। আর চলো পুঁই শাকটা বানিয়ে নিয়েছি, সবজিটা কুমড়োটা আনা ছিল। তো এবার হচ্ছে কুমড়ো আলু পটল এইগুলো দিয়ে পুঁই শাকের একটা ঘ্যাট করবো। আর এখানে এসে পুঁই শাক পাওয়া মানে তো ভীষণ ব্যাপার। আসলে এখানে পুঁই শাক পাওয়া যেত না, তোমাদের দাদা ভাইয়ের যেখানে আর কি সিও কুটিরে, তো ওর একটা বন্ধু মানে একটা আমাদের বাঙালি দাদাভাই, ও মানে প্রচুর প্রচুর কিছু চাষ করেছে, মানে A to Z পুঁই শাক, ঝিঙে, লাউ, কুমড়ো, শসা, মানে বেগুন, ধনে সব কিছু চাষ করে রেখেছে সিও কুটিরে, যেমন ফুলের বাগান তেমন সবজির বাগান। তো সেখান থেকেই দাদাভাই আর কি বলতো যে নিয়ে যাস। এবার আমি তো ছিলাম না, তো ওই দাদাভাই আমাকে যেমন সার আনতে বলেছিলো, এই সব খেতিতে দেওয়ার জন্য সারটা এনে দিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই বলেছে ঠিক আছে ফ্যামিলি আসুক, বলেছে ঠিক আছে বৌমা আসলে তুই নিয়ে যাস একদিন। তো বারবারই নিয়ে যেতে বলে রোজই আমি আসার পরে, তো আনা হয় না। ওই দিন সবজিতে যে কুমড়ো ডিমান্ড দিয়েছিলো পুঁই শাক দিয়ে খাবে বলে, তো ওই জন্য তোমাদের দাদাভাই আবার আজকে পুঁই শাকটা নিয়ে এসেছে। তো এইদিকে আমার হচ্ছে পটল চিংড়িটা হয়ে গেছে। দিয়ে দেখো আমি পুঁই শাকটা চাপিয়েছি, তেলে একটু পাঁচফোড়ন, একটু বড়ি, কাঁচা লঙ্কা এগুলো ফোড়নে দিয়ে সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর পুঁই শাকটা একদম জালি নকনক করছে। দেখো আমার পুঁই শাকটা হয়ে গেছে, একদম জল অ্যাড করিনি, ওই যে যা মানে সবজির জলে ওটাতেই এত সুন্দর করে হয়েছে। আর পুঁই শাকটা কি বলবো, মানে এইরকম নিরামিষ তরকারি হলে আমাদের দুজনের আর কিছু চাই না, দুজনেরই প্রিয় পুঁই পালং এগুলো। তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, ভীষণ পছন্দের রান্না আজকে, মানে কি বলবো। ভাত হয়েছে, এদিকে পুঁই শাকের পাতা ভাজা করেছি, এদিকে পুঁই শাক ওই যে একটা ঘ্যাট মানে লাবড়াটা করেছি, আর এদিকে পটল আলু মানে পটল চিংড়ি, পটল আলুর চিংড়ি বলছি, যাই হোক একই। তো এই পুঁই শাকের মধ্যে কিন্তু একটু মাছের মাথা টাথা দিলে আরও সুন্দর হয়। আমি মাছের মাথা টাথা দিয়ে এই ঘ্যাটগুলো খেতে খুব ভালোবাসি। তো আমার রান্না বান্না সব কিছু দিকে কমপ্লিট করে কিচেন পরিষ্কার করে একবারে স্নান করে নিয়েছি। যেহেতু সব কাজ বাজ আজকে একবারেই করে নিয়েছি, সকাল থেকে আর ভিডিও করা মানে স্টার্ট করতে পারিনি, দেখলেই রান্না বান্না থেকে শুরু করেছি। তো স্নান করে সোজা এসে এদিকে দেখো ঘরেও কিন্তু মানে যেটা আমাদের ওই যে মানে মেন মানে বারান্দার, বারান্দা বলছি, মেন দরজার ওখানে যে ঘরটা হল রুমটা, ওখানেও কিন্তু দেওয়ালে একটা বড় আয়না আছে, কিন্তু ওইখানটা না আলোটা ঠিকঠাক পড়ে না। ওই জন্য আমি এই বেসিনের এখানে আয়নাটা, আর এই আয়নাটা দেখতে পাচ্ছ এই দেওয়ালটা কেমন একটা ব্যাপার হয়েছে না, শ্যাওলা শ্যাওলা, যেহেতু এর উপরটায় যে জলের ট্যাঙ্কগুলো করা, তো ওই জন্য মানে জলটা রসে রসে দেওয়ালটা এরকম নষ্ট হয়ে গেছে।
যাই হোক, এটা আবার যখন মানে মেরামত করবে, ওয়েল্ডিং করবে, ঠিক হয়ে যাবে। আয়নাটা ওই জন্য কেমন তো একদম ক্রিম ট্রিম মেখে সিঁদুর টিঁদুর পরে সোজা চলে এসেছে। আর ওয়েদারটা যেহেতু এখন ভীষণ ওয়াও, মানে কি বলবো, ভীষণ নর্মাল ওয়েদার। তো এই যে তুলসী গাছে আমি একটু মানে জল দিয়ে দেবো, তো এই জন্য গাছের এখানে একটা নয়নতারা যে ফুল গাছ, ভালোই ফুল ফোটে, ওই ফুল দিয়েই কিন্তু তুলসী গাছে ফুল জলটা দেওয়া হয়ে যায়। আবার বাইরে গেটের কাছে লাগিয়েছে, ওগুলো তো অনেক ফুল ফুটছে, তো ওগুলো থেকে আনলাম না, এখানে যা ফুল আছে এই 4-5টা ফুল নিয়ে নিলাম। নিয়ে দিয়ে আর দেখতে পাচ্ছ পুরো মেঘলায় ঢেকে আছে, আর সূর্যদেবকে তো দেখাই গেল না। যাই হোক, ওনাকে আর কি মানে স্মরণ করেই প্রণামটা সেরে সোজা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তোমাদের দাদাভাইও তো চলে এসেছে একসাথে আজকে খাওয়া দাওয়া করতে করতে বেশ টাইমটা ঠিকঠাকই আছে, একদম মানে 1টা 1:30টার মধ্যে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, তো এই যে পটল চিংড়ি, ওকে আগে খাবারটা সাজিয়ে গুছিয়ে বেড়ে দিই। আর সত্যি কথা বলতে প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছে, জানো তো। আমি রান্না করতে খুব ভালোবাসি, যেমন পারি একটু যত্ন সহকারে করি যাতে রান্নাগুলো ভালো হয় প্রতিদিন। আর পুঁই শাক ভাজা, পুঁই শাকের তরকারি এগুলো হলে তার কোনো কথাই নেই। তোমাদের দাদাভাই শাক খেত না যে মানুষটা, সেই মানুষটাকে এরকম করে বানিয়ে দিতে সেও পছন্দ করে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছ দুটো বাটিতে তরকারি তুলেছি। টিনার বাটিটা ছিল তো টিনাকে দিয়ে আসবো। আর এই টিফিন বক্সটাতে ওই দাদার জন্য যে মানে পুঁই শাকের তরকারিও তুলবো একটা বক্সে, আর এই তরকারিটা এখানে আছে ওই জন্য একবার তুলেই নিলাম। তো তারপরে আর সারাদিন ভিডিও টিডিও করা হয়নি। সন্ধ্যাবেলায় আবার দেখো এখন মামামের টিফিন, ও সন্ধ্যাবেলা পড়াতে বসার আগে ওরাকে এখন ম্যাগি বানিয়ে দিতে হবে, তো ওই জন্য চলে আসলাম। আর আমি যেখানে থাকবো পিছন পিছন, মানে আমি বললাম তুমি পড়তে বসো আমি বানিয়ে দিচ্ছি, না আগে আমি খেয়ে তারপর পড়তে বসবো। তো চলে আসলো আর কি। তো এখানে এখন ম্যাগিটা যেহেতু ওকে দেবো, আর নর্মাল করে বানাচ্ছি একদম, মানে প্লেন জলটা ফুটিয়ে জলের মধ্যে ম্যাগিটা দিয়ে মশলাটা আর কি দিয়ে এইভাবেই করে দেবো। আর ওকে ডিমের কথা বললাম, বললো না আমি ডিম দিয়ে খাবো না, এখন প্লেন খাবো, ওই জন্য। এবার যখন হয়তো আমরা খেলাম বা কিছু, মাঝে মধ্যে ওই যে সবজি টবজি সব কিছু এরকম ডিম ভুজিয়ে টুজিয়ে করে ওগুলো মাঝে মধ্যে করি একসাথে, যখন অনেক একটু করি। আর যখন মাম্মাম খাই তখন ওকে প্লেন করেই দিই, কারণ বাচ্চা মানুষ তো। তো ওইদিকে আমি রাতে রুটি হবে, তোমাদের দাদাভাই এসে রুটি করবে, ও বলে রেখেছে আটাটা মেখে রেখো। তো আমি একবার আটাটাও মেখে রাখলাম, মেখে রেখে ওকে মাম্মামকে ম্যাগিটা দেবো। ও ম্যাগিটা খাওয়া হয়ে গেলে ওকে নিয়ে একটু পড়াতে বসাবো। তো চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।